আপনারা জানেন যে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, প্রশিক্ষিত কর্মী রাজনৈতিক দলের প্রাণ। সুতরাং আমরা মনে করি গত 17 বছর হয়তো বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে আমরা এরকম কর্মসূচিগুলো পালন করতে পারিনি, কিন্তু এখন যেহেতু একটি অবারিত স্বাভাবিক সময়, আমরা মনে করি যে এই কর্মসূচির মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার এবং তার অঙ্গ সহযোগী সংগঠনগুলোর প্রতিটি নেতাকর্মীকে আরও কিভাবে ট্রেন আপ করা যায় সেজন্য দল ইতিমধ্যে এই কর্মসূচি গ্রহণ করেছে। এবং এই কর্মসূচির মাধ্যমে যে 8টি বিষয় নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, সে 8টি বিষয় হচ্ছে আগামীর যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে ধানের শীষের প্রার্থীদের থেকে দেশের জনগণ যেগুলো প্রত্যাশা করে সেই প্রত্যাশার একটি ধারাবাহিক রূপরেখা এখানে এগুলো আলাপ আলোচনা হচ্ছে। আপনারা এই আলাপ আলোচনায় সকাল থেকে মনোযোগ সহকারে শুনেছেন, আমরা বিশ্বাস করি বাকি সেশনও আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন এবং সেই যেগুলো আপনারা শিখবেন সেগুলোই আপনারা আপনাদের এলাকাতে অথবা আপনাদের নেতাকর্মীদেরকে আপনারা ট্রেন আপ করবেন এবং জনগণের সামনে আগামীর যে সরকার নির্বাচিত হবে সেই সরকার যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সরকার হয় এবং সে সরকারের প্রধানমন্ত্রী যদি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সরকার হয়, অর্থাৎ সেই সরকারের নাম যদি তারেক রহমানের সরকার হয়, সেই সরকার বাংলাদেশের জনগণের জন্য কি কি পরিকল্পনা গ্রহণ করেছে তার একটি রূপরেখা আজকে এখানে আপনারা শিখে যাবেন। সুতরাং আমরা মনে করি আপনারা পাড়া মহল্লায় গিয়ে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি নেতাকর্মীকে গিয়ে এই 8 দফার বিষয়ে, 8টি পরিকল্পনার বিষয়ে আপনারা তাদেরকে শিখাবেন এবং জনগণকে আপনারা এই পরিকল্পনাগুলো, অর্থাৎ আমাদের দল যদি সরকারে যায়, অর্থাৎ সেই দলের সেই সরকারের প্রধানমন্ত্রী যদি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান হয়, সেই সরকারের পরিকল্পনাগুলো আপনারা জানিয়ে দিবেন। সুতরাং আমরা গতকালে একটি বিষয় বলেছি যে অনেকে হয়তো মনে করছেন যে আমাদের দলের পক্ষ থেকে হয়তো এরকম ফ্যামিলি কার্ড বা ফার্মার্স কার্ডগুলো দেওয়া হবে, এটি অনেকের মধ্যে হয়তো একটা কনফিউশন তৈরি হয়েছে। আমি আজকে আবারও বলছি, আমাদের দল যদি রাষ্ট্র ক্ষমতায় যায় সেই রাষ্ট্রের চরিত্র কি হবে, অর্থাৎ আমাদের দল যদি সরকারে থাকে, অর্থাৎ তারেক রহমানের সরকারের পরিকল্পনাগুলো আজকে এখানে আমরা উপস্থাপন করা হচ্ছে। সুতরাং আমরা মনে করি আপনারা সকলে অত্যন্ত ধৈর্য সহকারে আজকের এই আলোচনা সভাটি শুনেছেন এবং একটু পরে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব একদমই আগামীর যে নির্বাচন অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচনের একটি ধারাবাহিক প্রকল্প বলে আমরা মনে করি। এবং আপনারা জানেন যে একটি কথা রয়েছে যে a good beginning is the half of the battle, অর্থাৎ আগামীর যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচন যদি একটি যুদ্ধক্ষেত্র হয়, তাহলে আমরা মনে করি আজকের এই প্রস্তুতি এবং এই প্রস্তুতির ইমপ্লিমেন্টের মাধ্যমে আমরা অনেক দূর, অর্থাৎ অর্ধেক কাজকে আমরা এগিয়ে নিতে চাই। সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী।